সবাই যখন চলে গিয়েছিল তখন শিমু পাশে ছিল, কিন্তু শেষ পর্যন্ত। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন আরেকটি গল্প নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। গল্পটির নাম হচ্ছে শেষটা যে এমন হবে। একটি ছেলের নাম হচ্ছে রায়হান। রায়হান হচ্ছে গ্রামের এক গরিব ঘরের ছেলে। ছোট একটা ঘরে মা আর এক বোনকে নিয়ে থাকতো। বাবা মারা গেছে অনেক আগে। মা অন্যের বাড়ি কাজ করে কোনো মতে সংসার চালায়। কিন্তু রায়হান স্বপ্ন দেখে একদিন সে কিছু একটা করবে, মানুষের মতো মানুষ হবে, মাকে একটা ভালো জীবন দিবে। রায়হান স্কুলে খুব ভালো ছাত্র ছিল। সব শিক্ষক তাকে ভালোবাসতো। একবার তো পুরো জেলার প্রথম হয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়। সবাই বলতে লাগলো, এই ছেলে একদিন অনেক দূর যাবে। রায়হান মায়ের চোখের দিকে তাকিয়ে বলে, মা, তোমার আমি একদিন দোতলা বাড়ি এনে দিব, আর কেউ তোমারে কাজের মেয়ে বলে ডাকবে না। এই গল্পের সময় তখন রায়হানের জীবনে আসে শিমু। শিমু হচ্ছে একজন মেয়ে। রায়হানের গ্রামের পাশের এক ধনী পরিবারে থাকে শিমু। শহর থেকে মাঝে মাঝে গ্রামে বেড়াতে আসে। শিমুর সঙ্গে রায়হানের পরিচয় হয় স্কুলে। তারপর ধীরে ধীরে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে ভালো লাগা। দুজনের স্বপ্ন ছিল একসাথে বড় হবে, কিন্তু সমাজ কি এত সহজে ভালোবাসা মেনে নেয়? শিমুর পরিবার জানতে পেরে মেয়েকে শহরে পাঠিয়ে দেয়। ও বলে, তোমারে আমি ভালোবাসি রায়হান, কিন্তু পরিবার চায় না তুমি আমার জীবনে থাকো। আমি যদি তোমারে ভালোবাসি সেটাই তো ওদের চোখে পাপ। এরপর রায়হান একা হয়ে যায়। শহরের এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় স্কলারশিপে। কিন্তু তখনই ঘটে ছন্দপতন। গ্রামের চেয়ারম্যানের ছেলে, যাকে একবার রায়হান স্কুলে নকল করতে দেয়নি, সেই তাকে ফাঁসায়। স্কুলের একটা অনুদানের টাকার ব্যাপারে রায়হানের নামে চুরির চক্রান্তে মিথ্যা অভিযোগ তুলে স্কুল থেকে বের করে দেওয়া হয়। তার সম্মান ভেঙে পড়ে। মা গায়ের জোরে আর টানতে পারে না, শস্যশায়ী হয়ে পড়ে। রায়হান তখন আর কিছু না ভেবে শহরে পাড়ি জমায়। একটা হোটেলে থাকতো, দিনে ক্লাস করত, রাতে হোটেলে কাজ করত, আবার সকালে বাসায় গিয়ে ছোট ছেলে মেয়েদের পড়াতো। দিন চলে যায়। মা মারা যায় একদিন, আর বোনকে সে রেখে যায় গ্রামের এক আত্মীয়ের কাছে। তখন সে বুঝে পেছন ফিরে দেখার আর কিছু নেই। সময় গড়াতে থাকে। রায়হান নিজের একটা কোচিং সেন্টার দেয়, যেখানে গরিব ছাত্রছাত্রীরা ফ্রিতে পড়ে। সে বলে, যাদের স্বপ্ন আছে অথচ সুযোগ নেই, তাদের জন্য এই স্কুল। ধীরে ধীরে তার সুনাম ছড়িয়ে পড়ে। একদিন হঠাৎ সে দেখে শিমু তার অফিসে এসেছে। চেহারায় ক্লান্তি, চোখে পানি। বলে, আমার স্বামী আমাকে ফেলে দিয়েছে রায়হান। আমি জানতাম তুমি একদিন অনেক বড় হবে, কিন্তু আমি তো সাহস পাইনি তোমার পাশে দাঁড়াতে। রায়হান চুপ হয়ে থাকে। বলে, ভালোবাসা হারিয়ে গেছে শিমু, কিন্তু মানুষের প্রতি দায়িত্ব এখনো বেঁচে আছে। তোমার ছেলেকে আমার স্কুলে ভর্তি করে দাও, ও যেন আমাদের মতো কষ্ট না পায়।
সেদিন শিমু একদম বোবা হয়ে যায়। রায়হানের চোখে সে আগুন দেখে, কিন্তু সেটা প্রতিশোধের আগুন নয়, বরং নতুন করে জীবন গড়ার আগুন। গল্প এখানেই শেষ না। একদিন সরকার রায়হানকে জাতীয় পুরস্কার দেয়। সেটা সমাজবেদী হিসাবে টেলিভিশনে তার সাক্ষাৎকার হয়। সে বলে, আমি শুধু চাই গরিব ছেলেমেয়েরা যেন স্বপ্ন দেখতে না ভয় পায়। সে দৃশ্যে দেখা যায় সেই চেয়ারম্যান, যে একদিন তাকে সমাজ তুচ্ছ করেছিল, এখন বৃদ্ধ, ছেলেরা রেখে গেছে, কেউ দেখাশোনা করে না। রায়হান তাকে একদিন দেখে চোখের পানি ধরে রাখতে পারে না। তার বাসায় গিয়ে একটু খাবার দিয়ে বলে, আপনারা আমাকে ঠকাতে চেয়েছিলেন, কিন্তু আমি শিখেছি ক্ষমা করাই সবচেয়ে বড় শক্তি। চেয়ারম্যান কাঁদে, বলে, তুই তো গরিব ছেলে ছিলি, কিন্তু আজ দেখছি তুই আমাদের সবার চেয়ে বড় লোক। গল্প শেষ হয়, কিন্তু শেখানো শেষ হয়। এই গল্প আমাদের শেখায়, জীবনে কষ্ট থাকবে, মানুষ বদলে যাবে, কেউ বিশ্বাসঘাতকতা করবে, কিন্তু আপনি যদি নিজের স্বপ্ন নিয়ে পথ চলা না থামান, একদিন সবকিছুই বদলে যাবে। যারা আপনাকে আজ অবহেলা করেছে, কাল তারা আপনার গুণে মাথা নত করবে। জীবনে সবাই পাশে থাকবে না, কিন্তু নিজের স্বপ্নের পাশে আপনাকেই থাকতে হবে। আজকের গল্প এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।